কি খবর তোমাদের? কেমন আছো বাংলার মানুষ? বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ শোষণ নির্যাতন থেকে মুক্তি চায়, বাংলার মানুষ গণতান্ত্রিক অধিকার চায়, মানুষের মতো বেঁচে থাকার মতো পরিবেশ সৃষ্টি করার জন্যে সরকারকে সহযোগিতা করতে চায়। জনগণ সরকারের সাথে আছে, কিন্তু সরকার জনগণের সাথে নেই। আমাদের সমস্যা এখানে। আব্দুল কাদের লিখেছেন, আব্দুল কাদের ভাই, দাদু আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, তোমার মুখে ফুল চন্দন ফুটুক। মহান স্রষ্টা, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই ইচ্ছা পূর্ণ করুক, কিন্তু আমার কোনো ইচ্ছা নাই ভাই। এমডি আরজু সরকার লিখেছেন, দাদু কেমন আছেন? হাসিনা আফা আবার আসবে। অবশ্যই আসবে, তার মাতৃভূমি, তার বাবা এদের স্বাধীন করার জন্য নেতৃত্ব দিয়েছেন। তার মা বাপ, তিন ভাই, দুই ভাইয়ের বউ, তার শিশু ভাই রাসেলকেও হত্যা করা হয়েছে, তার চাচা, তার ফুফা, তার ফুফাতো ভাই শেখ মনি সহ আব্দুর রব সান্নিয়াবাদ একই রাতে তার পরিবারকে নিচ্ছিন্ন করে দিয়েছে। 19 জন মনে হয় মেরেছে ইন টোটাল। এই অন্যায়, এই জুলুম ঠিক হয় নাই। আমি হত্যার রাজনীতি পছন্দ করি না। <laughs> নয়ন লিখেছে, আপনি নাকি মারা গেছেন। ভাই, আমাকে জ্যান্ত মানুষ কতবার মেরে ফেলেছে, দাফন করেছে, নাকে মুখে তুলা ঢুকাইয়া দিয়া, তারপরে বলেছে হায় রে কত কান্নাকাটি হয়েছে। আমার দুই বোন ছিল তখন, আগে যখন এমন করেছে কান্নাকাটি করেছে, ভাইরা কান্নাকাটি করেছে, আত্মীয় স্বজন সবাই চিন্তায় ছিল। এবং ওই সময় 4 দিন আমি ছিলাম না, আমি অনলাইনে আসি নাই, বাট আমি অসুস্থ ছিলাম, হাসপাতালে ছিলাম ঠিকই, এবং আমার অনলাইনে আসার সুযোগ হয়নি। আমার ডাক্তাররা আমাকে মোবাইল দেয়নি, কারণ কঠিন অপারেশন হয়েছিল।
তারপরেও আমার যখন জ্ঞান ফিরে এসেছে, আমি দেখি আমাকে লাশ বানাইয়া জানাই দিছে সারা পৃথিবী থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আমার জন্য দোয়া করেছিল। তারপরে আমি লিখেছি, আমি কোন রকমে মানে জ্ঞান ফিরে আসার পর দুর্বল ছিলাম, ফেসবুকে গিয়ে আমি বলেছি আমি মরি নাই, আমি এখনো বেঁচে আছি, তোমাদের শব্দ বোমা মারার জন্য আমি বেঁচে আছি, আমি মরি নাই। তখন সারা পৃথিবী জানলো যারা এসব মিথ্যা প্রপাগান্ডা করে তারা জঘন্য খারাপ মানুষ। নাহিদ হাসান কি লিখেছে? দেশে চাঁদাবাজি বেড়েছে দাদু, আপনার শব্দ বোমা ছাড়া চাঁদাবাজি বন্ধ হবে না নাকি? এখন কি করবা? আসলে দেশের মানুষ কর্মসংস্থান নাই, কাজ করতে পারে না, তাদের বউরা কয় এই তুই গরিব, তার বউরাই পুরুষদেরকে চোর বানায়, ঘুষখোর বানায়, চাঁদাবাজ বানায়, ডাকাত বানায়। সরি, ঠান্ডা লেগেছে কেন? আমার ঘরে এখনো, বাড়িতে এখানে ঠান্ডা আছে বুঝছো, আর বাংলাদেশের মানুষ গরমে মরে যাচ্ছে। এগুলোর সমাধান সবাইকে মিলে করতে হবে। আমাদের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, কারিগরি শিক্ষা চালু করতে হবে, বেশিরভাগ দায়িত্ব মানে দিতে হবে শিক্ষা কমিশনকে। তুমি দেখো শিক্ষা কমিশন বানায় নাই, এই যে dr yunus, তোমরা বলো নোবেল পুরস্কার পেয়েছে, এই করেছে সেই করেছে, সে তো ঘুষ টুস দিয়া নোবেল পুরস্কার নিয়েছে, সে তো কারাপ্টেড মান। সে শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজাবার জন্য কোনো শিক্ষা কমিশন করেনি। মানুষকে বোকা বানিয়ে রাখলে, মূর্খ রাখলে তাহলে মানুষ তোমার কর্মসংস্থান হবে না তাদের, তারা বেকার থাকবে, তারা ভালো মন্দ বুঝতে পারবে না, তারা আলো দেখতে পারবে না, তাদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রাখবে। তাহলে dr yunus কি ভালো মানুষ? ইউনুসকে আমি ধিক্কার জানাই, ধিক্কার জানাই, শতধিক হে dr yunus, তুমি অথর্ব, তুমি শিক্ষা কমিশন করো নাই, তোমাকে আমি জুতা মারি, জুতা মারি, জুতা মারি। তোমরাও তাকে জুতা মারো, তাকে জুতা মারো। দেশে আইন শৃঙ্খলা নষ্ট করে বলেছে, বলেছে শেখ হাসিনা স্বৈরাচারী হয়েছে, কথা বলতে দেয়নি। আরে ভাই, পেটে ভাত নাই, কথা বলার দরকারটা কি হলো? এগুলো করে বিরোধী দলের রাজনীতিবিদরা ক্ষমতায় আসার জন্য, ক্ষমতায় এসে লুটপাট করবে, জনগণের সম্পদ আত্মসাৎ করবে, এই জন্য তারা ক্ষমতায় আসতে চায়। জনসেবা করার জন্য কেউ ক্ষমতায় আসে না। dr yunus দেখো কত হাজার কোটি টাকার মামলা ছিল, সব মামলা উইথড্র করে নিয়েছে এবং গ্রামীণ ব্যাংকের তোমার সুদ মুক্ত করেছে। 5 বছর গ্রামীণ ব্যাংক সুদ দিবে না সরকারকে, ট্যাক্স দিবে না, ট্যাক্স ফ্রি।
সুদ নয়, ট্যাক্স ফ্রি করেছে, নিজের আখের গুছিয়েছে। আর এই যে তোমার সমন্বয়ক বানাইছে, অর্ধশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব, এদের চেহারা দেখলেই চোরের মতো দেখা যায়। এটিরে দিছে তোমার ইয়া বানাইয়া মন্ত্রী মর্যাদায় তিনটারে দিছিল, একটা আবার পার্টি বানাবার জন্যে, কিংস পার্টি বানাবার জন্যে তাকে পদত্যাগ করাইছে। পুতুল খেলা খেলে গরিব মূর্খ অসহায় মানুষদেরকে নিয়ে ছিনিমিনি খেলছে। এই আজকে না, আমার জন্মের পর থেকে দেখে এসেছি। পাকিস্তানিরা ছিল, তারাও ছিনিমিনি খেলেছে, ব্রিটিশরা করেছে, লুটপাট করেছে, শোষণ করে নিয়ে গেছে আমাদের। আমাদের বাংলা অনেক উন্নত ছিল, বঙ্গ সম্পদ ঘরে ঘরে গোলা ভরা ধান, গোয়াল ভরা গাই, পুকুর ভরা মাছ সব ছিল, কিন্তু আজ কিছুই নাই। কেন নাই? কে দায়ী? আমরা দায়ী, আমাদের পূর্বপুরুষরা দায়ী। আমরা গোলামি করতে ভালোবাসি, আমরা ধর্মের সেবাদাস, আমরা প্রভুদের পদলেহন করতে খুব খুশি হই। যে dr yunus আমেরিকান সাম্রাজ্যবাদের দালাল, আমেরিকান প্রভুদের পদলেহন করে সবাই, dr yunus একা না, যেই ক্ষমতায় এসেছে সেই প্রভুদের পদলেহন করেছে। জনগণের জন্য কেউ কাজ করেনি, জনগণকে কেউ ভালোবাসে না। যারা বলে হ্যাঁ জনগণের জন্য জনগণের সেবার সুযোগ দিন, এটা মিথ্যা কথা। বাংলাদেশি রাজনীতিবিদরা শতভাগ মিথ্যুক, ধোঁকাবাজ, প্রতারক। হে নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধারা, তোমরা জেগে উঠো। আমি পরিবর্তন চেয়েছি, কিন্তু এখন যারা লুটপাট করছে, ক্ষমতায় এসেছে, এদেরকে চাই নাই। এরা রাজাকারের বংশধর, এরা দেশের স্বাধীনতার বিরোধী শক্তি। তাদের পূর্বপুরুষরা রাজাকার আলবদর আলশাম ছিল, এদেশের মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, 30 লক্ষ মানুষকে হত্যা করেছে, 5 লক্ষ মা বোনের ইজ্জত লুটেছে, কোটি কোটি মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে। কাজেই এদেরকে আমরা কখনো ক্ষমতায় দেখতে চাই না, আর পরিবারতন্ত্র চাই না। তোমরা নতুন প্রজন্মে এগিয়ে আসো, তোমরা নতুন নতুন দল করো, তোমরা সংঘবদ্ধ হও, সবই সম্ভব। হাসিনা সরকারকে দেখো, কেউ কি বিশ্বাস করেছে তাকে সরানো যাবে? আমি বলেছি সম্ভব। আমার শব্দ বোমার আঘাতে শেখ হাসিনার তক্তে তাউস হাওয়ায় উড়িয়ে দিয়েছি, নড়বড় করে দিয়েছি। আর একটি ছোট্ট ঘূর্ণিঝড় এসেছিল, শেখ হাসিনা একদম শেষ হয়ে গেছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন এই dr yunus স্বৈরাচার, সে তার কোনো আইন শৃঙ্খলা নেই, তার ইচ্ছা মতো যা খুশি করছে, সে শুধু ভিক্ষা করতে ঘুরে বেড়ায়। ভিক্ষা করতে হবে না, আমরা নিজেরা আমাদের দেশ গড়ে তুলবো, তাহলে আমরা কারো কাছে ঋণী থাকবো না, স্বনির্ভর হব, তাই না? নিজের কাজ নিজে করলে আনন্দ লাগে, খুশি লাগে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.